ফুল মানুষকে আনন্দিত করে, ফুল মানুষকে প্রস্ফুটিত করে এবং আপনার মেন্টাল ডিপ্রেশন থেকে কিন্তু আপনাকে এই ফুল দেখবেন যে সুন্দরভাবে একটা আনন্দদায়ক আপনাকে ফিল এনে দেবে। তো যাদের বাসায় ফুলের বাগান রয়েছে তারা তো হ্যাপি, সেই বাগানে আপনারা সময় দেওয়ার চেষ্টা করবেন। আর যাদের বাসায় ফুল নেই তাদেরকে বলবো যে আপনারা ফুল গাছ লাগান। এবং আরেকটা জিনিস বলবো যে আপনারা পশু পাখির দিকে ভালোবাসা প্রদর্শন করুন। দেখি তো একটু সাইড হতো, সাইড হো, সাইড হো, সরো একটু সাইড হো, সাইড হও। এটা হচ্ছে একটা সুন্দর একটা গাছ, সেটাকে বলা হয় মনে হয় ক্যাকটাস মনে হয় সম্ভবত। দেখেন মনে হয় যে পুতুল। আমরা ওই যে ছোটোকালে ই দেখতাম, খরগোশ দেখতাম, পুতুল, সেই খরগোশের মতো কিন্তু দুইটা মাথা। এটা কি খরগোশ না? হুম, চমৎকার। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, এইটা, এই যে গাছটা, এটা কিন্তু চমৎকার একটা ঔষধি গুণ সম্পন্ন। এই গাছটা এত উপকারী, এত উপকারী যেটা মুখে বলার মতো না। যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সমস্যা রয়েছে তারা এটা খেতে পারেন। গাছের ভিতরে বাকলটা খোলার পরে কিন্তু এক ধরনের উপাদান বের হয়। তো আপনাদেরকে একটু দেখাই, একটা পাতা আমি ছিঁড়ব।
খালামণি কি বলবো?
এই যে এই পাতাটা এভাবে ছিঁড়তে হবে, তারপর এটার ভিতর থেকে কিন্তু একটা জেল বের হবে। তো একটু লক্ষ্য করলে দেখুন, না এটা ধর, এটা ধর, এই যে জেলটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই জেলটা আপনারা এটা কিন্তু ত্বকে অ্যাপ্লাই করা যায়।
দেই
এই যে এটা আপনার মুখে, চোখের নিচে কালো দাগ থাকলে সেই ক্ষেত্রে ইউজ করা যাবে। এবং যাদের গ্যাস্ট্রিক প্রবলেম রয়েছে তাদের কিন্তু এটি খাওয়াও যায়। একটু চুপ থাকো, পরে খাওয়াও যায়, আপনারা এটা কিন্তু খেতেও পারেন। তো আমি বলবো যে এটা মুখে আপনার ক্ষেত্রে আপনারা একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এটা আপনারা একটু সিদ্ধ করে নেবেন। তাহলে এটার ভিতরে যে অ্যালার্জিক একটা প্রতিক্রিয়া অনেকেই বলে থাকেন, সেই অ্যালার্জিক প্রতিক্রিয়াটা কিন্তু আর থাকবে না। তো এর নাম হচ্ছে মূলত অ্যালোভেরা। এই অ্যালোভেরা গাছ আমাদের আশেপাশে কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম বাড়িতেই আছে, কিন্তু আমরা এর যে সঠিক কার্যক্রম সেটা আমরা জানি না, যার দরুন আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারি না। তো আমরা আমাদের বাসার আশেপাশে এ ধরনের গাছগুলো লাগাবো। লাগানোর মাধ্যমে আমরা দেখা যাচ্ছে যে নিজে যেমন একটু প্রফুল্ল থাকতে পারবো, মানসিক টেনশন, ডিপ্রেশন, বিভিন্ন ধরনের চাপ থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারবো। তো পাশটা দিয়ে শিশুরা খেলাধুলা করতেছে। তো এদিক দিয়ে আরও অ্যালোভেরা গাছ আছে। এই যে একটা অ্যালোভেরা গাছ, এটা অনেক বড়, এটা মনে হয় হাইব্রিড জাতীয় অ্যালোভেরা গাছ। তো এ ধরনের গাছ কিন্তু আপনার বাসার ছাদে আশেপাশে আপনারা সহজে লাগাতে পারবেন। এই গাছগুলো একটা বিশেষত্ব কি, যে কোনো সময় লাগিয়ে রাখলেই হয়ে যায়, মানে এগুলো সহজে কিন্তু মরে না। এটা একটা গোলাপ গাছ, যদিও মৃতপ্রায়। আর এই পাশটা দিয়ে এখানে এটা কি গাছটা আমি বুঝতে পারতেছি না।
তবে গাছটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, জুস কালারটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। গাছ, এই গাছটার যদি কেউ নাম জানেন একটু বলবেন। এটাতে কিন্তু কাঁটা রয়েছে। তো আমরা দেখি যে ভালো জিনিস পেতে হলে কিন্তু সেটার ভিতরে কাঁটাও থাকে। এই যে ফুল আর কাঁটার যে একটা কম্বিনেশন, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাচ্ছে যতগুলো ভালো জিনিস রয়েছে সবগুলো কিন্তু আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা একটা প্রোটেক্টের ভিতরে রাখছে। হ্যাঁ, যেমন ফুল গাছে কাঁটা আছে, ভালো ভালো ফুল যেগুলো সবগুলোতে কিন্তু কাঁটা থাকে। তো এটা মূলত কি গাছ এটা আমার জানা নাই, মূলত গাছ সম্পর্কে আমার ধারণা কম। এই দেখেন এদিক দিয়ে আরেকটা গাছ কত সুন্দর লাগতেছে। এই যে নিচে এই গাছটা অত্যন্ত চমৎকার। দেখেন ফুলের কালার আসলে কত সুন্দর হয়। তো ফুলকে ভালো না বেসে আসলে কোনো উপায় নেই। আমরা ফুলকে ভালোবাসবো এবং আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করব যে সৃষ্টিকর্তা আমরা এত কিছু করার পরও আমাদেরকে কিন্তু ছাড় দিচ্ছে। দেখেন অনেকে আমরা আছি যারা নামাজ পড়ি না, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি কোনো কিছু করি না, এবং আমরা এই পৃথিবীতে কিন্তু নিজের মতো করে আমরা বসবাস করতেছি, হ্যাঁ, কাউকে তোয়াক্কা করতেছি না। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সব কিছু ছাড় দিচ্ছেন। ইচ্ছা করলে কিন্তু আমাদেরকে সব একদিনে ধ্বংস করে দিতে পারেন, কিন্তু আমাদেরকে ছাড় দিচ্ছেন, ছাড় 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 এবং ছাড় দিচ্ছেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করতেছি। আর অবশ্যই অবশ্যই বেশি বেশি করে গাছ লাগাবেন, বিশেষ করে আপনাদের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য ঔষধি গাছগুলো, এবং এরকম ছাদে বা আপনার বাসায় যদি ছোটো ছোটো জায়গা থাকে সেই জায়গাগুলোতে আপনারা এই গাছগুলো লাগাতে পারেন। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।